মানিকচকের পর নৈহাটিতে পিকনিকে আনন্দ করতে গিয়ে গুলি চালানোর ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে। ইতিমধ্যেই অভিযুক্ত দুই যুবককে গ্রেফতার করেছে শিবদাসপুর থানার পুলিশ। স্থানীয়দের অভিযোগ, পিকনিক উপলক্ষে শূন্যে বেশ কয়েক রাউন্ড গুলি ছুঁড়ে অভিযুক্ত দুই যুবক। হঠাৎ গুলির শব্দে আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয়রা। গুলি চালানোর ঘটনায় দুজনকে তৎক্ষণাৎ গ্রেফতার করা হয়েছে, বাজেয়াপ্ত করা হয়েছে আগ্নেয়াস্ত্রটি। ঘটনায় কেউ আহত হননি বলে জানানো হয়েছে পুলিশের তরফে। ইংরেজবাজারে তৃণমূল কাউন্সিলর দুলাল সরকার খুনের পর পুলিশ প্রশাসনকে তুলোধনা করেছিলেন মুখ্যমন্ত্রী। তবে তার হুঁশিয়ারি সার, পশ্চিমবঙ্গ আগ্নেয়াস্ত্রের ভান্ডার বলে রাজ্য প্রশাসনের দিকে অভিযোগের তীর ছুঁড়েছে বিরোধীরা।
এখানে মদ, জুয়া, সাট্টা এইটাই চলে। আমি প্রশাসনের কাছে অনুরোধ করব, এখানে একটা আমাদের দুগাছিয়ার হাই স্কুল আছে, এই রাস্তা আমাদের মেন রাস্তা দুগাছি ভাবাগাছি, নিরাপত্তার মানে সাধারণ মানুষ তারা নিরাপত্তা বোধ করছে, যাতে এইটা যাতে না হয় প্রশাসনকে আমি অনুরোধ করবো এটা একটা ভালোভাবে ট্যাকেল করার জন্যে।